শিলচরে গীতা পান্ডের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু হয়েছে। সমাজসেবার নামে দুস্থ মহিলাদের কাছ থেকে টাকা নেওয়া এবং ফেসবুক লাইভে আদালত ও পুলিশের বিরুদ্ধে টাকা খায় মন্তব্য করার পর ক্ষোভ ছড়িয়ে পড়ে। জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভকারীরা ধর্নায় বসে তার গ্রেপ্তার দাবি করেন। তাদের অভিযোগ, গীতা পান্ডে দীর্ঘদিন ধরে সমাজসেবার নামে প্রতারণা করছেন, পারিবারিক সংকটে পড়া মহিলাদের কাছ থেকে অর্থ নিয়েছেন, প্রতিবাদ করলে উল্টো প্রশাসনের বিরুদ্ধে ঘুষের অভিযোগ তুলছেন। বিক্ষোভকারীরা বলেন, আদালত ও পুলিশকে ঘুষখোর বলা আইন ব্যবস্থার অপমান। তারা সতর্ক করে দেয়, গীতা পান্ডে প্রমাণ দিতে না পারলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, প্রয়োজনে ডিজায়ার ফর লাইফ অফিস বন্ধ করে দেওয়া হবে। তাদের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে প্রয়োজনে সংগঠনটি নিষিদ্ধ ঘোষণা করা হোক, যাতে আর কোনো মানুষ প্রতারিত না হন।
আমরা আইছি এতদিন থেকে যে গীতা পান্ডে লাইভে আইয়া কইতেছে, ওপেন হইতেছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াত ওপেন আইয়া কইতেছে কোর্টে টাকা নের, পুলিশে টাকা নের, সবাই টাকা নিতেছে। তো এটার আমরা প্রুফ লাগবো। আমরা মানি না যে আমরা প্রশাসনের টাকা নেই, আমরা কোর্টে টাকা নেই। আমরা জানি তারা রক্ষাকারী, তারা আমরা রক্ষা করিয়া যাইতেছে, আমরা এটার জবাব লাগে। আর এতদিন যেন তাই ওপেন হইয়া যাইতেছে, আমরা প্রশাসনের থেকে কড়া পদক্ষেপ গীতা পান্ডের এগেনস্টে কেন নেওয়া হইতেছে না, এটার আমরা জবাব লাগে।
জবাব চাই, জবাব চাই,
জবাব দিন। তো
জবাব দাও, জবাব দাও।
তো আজ
আজকে আপনারা কয়টা সংগঠন এখানে আছে?
আমরা কোনো এখন সংগঠন না, এখন আমরা আইছি আম আদমি, আমরা সোশ্যাল ওয়ার্কার, আমরা সব জনতার লাগিয়ে আইছি, আমরা প্রশাসনের লাগিয়ে আইছি।
এখন আমরা আম আদমি,
যেন এই ধরনের আমরা প্রশাসনের উপরে কুমন্তব্য যেটা হয়েছে এটা লাগিয়ে আমরা আইছি, আমরা কেউ পক্ষ ধরিয়ে আইছি না। আমরা এখানে সবার লাগিয়ে আইছি যাতে গীতা পান্ডের এই বন্ডামি, এই গুন্ডামি থেকে সবাই বাঁচতে পারি। আমরা আজকে তাই যদি ওপেন এরকম চ্যালেঞ্জ করতে পারে, ওপেন রাঙ্গিরখাড়ি গিয়া আমরা পুলিশ প্রশাসন নিয়ে রাঙ্গিরখাড়ি দোকান ভাঙচুর কেন হয়েছে না, পুলিশ কেন গিয়া পরে পড়ছে, পুলিশরা আগে কেন জানানি হয়েছে না যেন এখানে যে কোনো ধরনেরই হোক যেন এখানে একটা চলের এই ধরনের কারবার, তুমি পুলিশ প্রশাসন নিয়ে কেন গেছো না, তুমি আগে কেন গেছো গুন্ডামি করিয়া, তুমি কেন গুন্ডামি করছো, পুলিশ প্রশাসনের উপরে কেন যাইতাই, তুমি আইনের উপরে তুমি কেন যেতাই, তুমি কে? তো ডিজায়ার ফর লাইফ সংস্থা নিয়ে যে তাই মানুষের কাছ থেকে ঠগামি বন্ডামি করিয়া টাকা নিতেছে মানুষের কাছ থেকে, এই ব্যবস্থা বন্ধ করা হয়তো, প্রশাসন এই গীতা পান্ডের এগেনস্টে কড়া পদক্ষেপ নিত। আর এইটার জন্যই আজকে আমরা এখানে হওয়া, আমরা ধর্ণা দেওয়া। যত সময় আমরা আজকে জবাব দেওয়া হইতো না, আমরা বিচার দেওয়া হইতো না, আমরা এখান থেকে উঠতাম না, আমরা জবাব লাগে। হ্যাঁ,
গীতা পান্ডে
উনি নিজেই বলে উনি সমাজ সেবক।
একজন একজন একজন
গীতা পান্ডে একটা ডিজায়ার ফর লাইফের কোন ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট, একটা ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট, তাই একটা মহিলা, একটা মহিলা হইয়া তাই আরো কতটা মহিলার সঙ্গে এরকম কররা বন্ডামি করডা, কিরকম করডা, ঠিক আছে। আর তাই কইরা যে ডিজায়ার ফর লাইফের, ডিজায়ার ফর লাইফ মানে একটা এনজিও, তো এনজিও তো কইছে না যে আইন হাতে নিয়ে কাজ করো, তারা তো হয় তারা সোশ্যাল ওয়ার্কার, কিন্তু সোশ্যাল ওয়ার্কারের নামে তো তারা ব্যবসা চলে, টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে, নিয়ে তারা কোনো মানুষের কাজ করে না, টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে,
কি করে তারা?
আচ্ছা,
আর মানুষের উপরে গুন্ডামি করে।
তার যে এনজিওর মধ্যে স্যার ঢুকলে মোবাইল যে আমরা মোবাইলটা বাইরের মধ্যে রাখিয়া তার অফিসের ভিতরে তার লগে দেখা করতে লাগে, কি কারণটা কিতা? এর মানে ভিতরে কিচ্ছু মানে খারাপ ব্যবসা করে, গতিকে আমরা মোবাইলটা ভিতরে ঢুকতে, মোবাইল লইয়া ভিতরে ঢুকতে দেই না।
আচ্ছা, তাই কিন্তু অসামাজিক কার্যকলাপে যুক্ত আছেন?
ইটা ইটা
অসামাজিক বলতে কি, তাইন গুন্ডামি করেন, মানুষের কাছ থেকে করেন, সব ধরনের বিচার তাইনের কাছে হয়। সব ধরনের বিচার যদি তাইনের কাছে হয়, কোর্ট কিতার লাগে, পুলিশ প্রশাসন কিতার লাগে?
তাই ব্যানারের মধ্যে লেখা আছে, এরপর অটোর পিছে পিছেও লিখে রাখছে যে যে কোনো ধরনের পারিবারিক সমস্যা হোক, টাকার লেনদেন হোক বা যে কোনো প্রবলেম হোক, তাই এখানে বিচারিব। তাইলে পারিবারিক সমস্যা লাগে ফ্যামিলি কোর্ট কিতা বন্ধ করে দিত সরকারে? আর টাকার লেনদেন যদি ফৌজদারি কোর্ট সব বন্ধ করে দিত নি? এখন তো বোঝা যায় কোর্ট সব বন্ধ করে দিত, খালি খালি সব সব গীতা পান্ডের এখানে যাইতো, সব গীতা পান্ডের এখানে যাইতো। তাই যেন এরকম লিখে দে পারিবারিক সমস্যা হোক, টাকার লেনদেন হোক, যে কোনোটা হোক, তাই খেয়ে অধিকার দিছে যে টাকার লেনদেন হোক আর পরিবারের সমস্যা হোক, যে কোনো জমি জমির সমস্যা তাই খেয়ে সমাধান করতো। জমির সমস্যা যদি সমাধান হতো তো কোর্ট বন্ধ করা যেত নি। ওখানে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা ডিসি স্যারের কাছে আবেদন যে তাই যেন অত বড় বড় যেন লিখে ওকে দিছে যে সব সমস্যার সমাধান হয়, তাইলে কিন্তু আমরা এখন কোর্ট ছাড়িয়ে দিতাম নি, না তাই কেন খালি যাইতাম? আমরা চাই এটার বিচার লাগে। তাই যেন অত বড় বড় হয়, তাই পাওয়ারটা খেয়ে দিছে যে এরকম পারিবারিক সমস্যার সমাধান হয়, টাকার লেনদেনের সমস্যা হয়, জমি দখলের সমস্যা তাই কেন সমাধান হয়, এটা পাওয়ার তাই খেয়ে দিছে, তাই অথরিটি খেয়ে দিছে। আমরা এনজিও বন্ধ লাগে।
এখন এখন আমরা চাই আমরা এখন চাই যে তাইরে গ্রেফতার করা হইতো, আর তার এই ডিজায়ার ফর লাইফ যে সংস্থা এনজিও হয় এটারে বন্ধ করা হইতো।
হ্যাঁ।
এটার যা রেজিস্ট্রেশন আছে রেজিস্ট্রেশন দেওয়া মেন্স কি আপনারা এটা কইছে না যে আইন হাতো নিয়ে সব কিছু কাজ করতে পারবা, তুমি রেজিস্ট্রেশন নিছো। প্রশাসনের কাছে আমরা নিবেদন তাইরে গ্রেফতার করা হইতো এবং তার অফিস তালা মারা হইতো আজীবনের লাগিয়া।